করে ফেলাইছে।
মানে বিয়ের পর কি কপাল খুলছে?
বিয়ের পরে কপাল খুলছে মানে বিয়ের পরে তো আর চাকরি ছেড়ে দিছে।
আচ্ছা।
বিয়ের পর পরে চাকরি ছেড়ে দিছে। চাকরি ছাড়ার পরে ও এখানে ব্যবসা করতেছে, হাজির শরীয়তলা বাজারে একটা ঘর নিয়ে ব্যবসা করতো, শেফা হামিয়া হলের পাশে আর কি ঘরটা নিছে। তা আমি আবার শেফা হামিয়া হলের ওইখানে আমি মাঝে মাঝে যাই, ও আবার আমার প্রতিবেশী।
আচ্ছা।
তো ওই যাই যাই তো ওই সময় কিরে ব্যবসা বাণিজ্য করতে হ্যাঁ কী করবো, হ্যান ত্যান, হ্যাঁ চাকরি বাকরি ছেড়ে দিলাম, হ্যাঁ প্রেস্টিজের ব্যাপার। আমি কি হ্যাঁ প্রেস্টিজ মেয়ে বা জামাই দুটো ভালো চাকরি বাকরি তার তো পরিচয় দেওয়া লাগে, তো এইভাবে আর কি কথাবার্তা করে দু এক কথাই শেষ।
মানে এখন সে কিছুই করে না, তাই না?
এখন সে কিছুই করে না, এখনো দোকানও নাই, চাকরিও নাই, মানে চাকরিও করে না দোকানও করে না, দিব্যি চলতেছে আর কি, সমস্যা নাই। তো চলে কিভাবে এখন এটা তো আমি বলতে পারবো না।
চলে কিভাবে?
না এটা তো মানে ঘটনাটা তো আসলে স্বাভাবিক না, এটা ঘটনাটা তো স্বাভাবিক না, কারণ অপরাধটা সে তো কেবল বিয়ে শাদী করছে, ফট করে সে আত্মহত্যা করবে, আর সে একটা সরকারি চাকরি বাকরি করে, বেকার না, অভাবগ্রস্ত না, মানুষের বিভিন্ন কারণ থাকে।
ব্যবসায় লস।
তো আত্মহত্যার প্রবণতাটা কখন, যখন যে একেবারে দেওয়াল পিঠ ঠিকে যায়, আমি আর বাঁচতেছি না, এই একটা ওয়ে। আর হলো প্রেম প্রীতি ভালোবাসা, তার তো আর ওই সাবজেক্ট নাই। সে যেহেতু বিয়ে।
না, আমরা এসেছি পলাশ সাহা পুলিশ কর্মকর্তা, যে ঘটনা ঘটেছে সে ব্যাপারে তার শ্বশুর বাড়িতে ভরত সাহা, তার প্রতিবেশী। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মহিবুল্লাহ।
মহিবুল্লাহ। আচ্ছা মহিবুল্লাহ ভাই, ভরত সাহা সম্পর্কে আপনি কি জানেন বা তার প্রতিবেশী সম্পর্কে কি জানেন?
ভরসা আগে ব্যবসা করতো চকবাজারে আগে, তারপরে চকবাজারে ব্যবসা করার অবস্থায় এটা ভুসিমালের ব্যবসা করতো।
কি ব্যবসা? আচ্ছা।
ভুসিমালের ব্যবসা করতো, পরে এদেরই ছিল, ওর ভাইরাও ব্যবসা করে, এখনও ব্যবসা করে। তো তা ওর অর্থনৈতিক অবস্থা যখন মানে হয়তো ভালো ছিল না, যে কারণে ও ওখানে বাধ্য থেকে ওই বাস স্ট্যান্ডে আইসা ওই মিনি বাস মালিক সমিতির আন্ডারে ও একটা কেরানি চাকরি করতো, ওই ডিপার্চার্স ডিসপাস করতো, এই হলো একটা ডিউটি ছিল আর।
হুম হুম।
তো এটা অনেকদিন সে করছে।
আচ্ছা।
হ্যাঁ, এই ব্যাপারে এই মাঝে আর কোনো ব্যবসা বাণিজ্যের কোনো লাইন এসে যায়নি, তা এখানেই থাকতো, এখানেই। তো ওর ভিতরে আর কি এই ইনভেন্টটাই ওর মেয়ের মানে বিয়ে শাদী হয়। হ্যাঁ, ওই অবস্থায় ও যখন ওই ইসে ছিল কেরানি অবস্থায় ওই চাকরি করতো, ওই সময় আলো বিয়ে শাদীটা হয়।
ফুটপাতে বসে বাসের কাগজপত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুটপাতে টেবিল পাইতে বসে ওই যে আপনার মোটর গাড়ির ডিপার্টমেন্ট ডিসপাস করে আর কি, ওই যে এই দেয় আর কি।
তার মানে ভরত শাহ তো গরিব ছিলেন।
হ্যাঁ, ওর অবস্থা খুব একটা ভালো না। তো যাই হোক, ওইভাবে চাকরি বাকরি করতে করতে মেয়ের বিয়ে টিয়ে দিয়ে হয়ে গেছে। তারপরে আর কি একদিন দেখলাম যে হঠাৎ করে ওরে বাজারে একটা দোকানে চালের ব্যবসা করতেছে।
আচ্ছা।
চাউলের ব্যবসা করতে এই হাজী শরীয়তুল্লাহ বাজারে সে একটা কর্নারে একটা ঘর নিয়ে ব্যবসা করে।
হুম।
তো আমি একদিন জিজ্ঞেস করলাম, কিরে চাকরি বাকরি ছেড়ে দিয়ে এখন ব্যবসা বাণিজ্য ধরতেছিস, তাহলে পরে টাকা পয়সা মনে অ্যারেঞ্জ হয়েছে? কয় কি না, এমনি আসি, টাকা পয়সা তো নাই আমার নামে, আমার না, আমি একদিন পার্টনার নিয়ে ব্যবসা করতেছি।
আচ্ছা,
আমি কি যে পার্টনার নিয়ে ব্যবসা করছো, ছোট্ট একটা ঘর কয়েক বছর চালু করতেছো, এই আবার পার্টনার লাগে নাকি, তোকে টাকা পয়সা কম আছে? কয় কি না রে ভাই, টাকা পয়সা নাই। এইভাবে আর কি, এই একদিন দুই দিন এইভাবে দেখলাম আর কি। তারপরে দেখলাম যে ও ব্যবসা গোটায় ফেলা গেছে, আর ব্যবসা নাই, শেষ।
ব্যবসা শেষ। আচ্ছা,
তো পরে শেষে ওর দীর্ঘদিন ওর সাথে দেখা টাকা না, আর আমরা তো ওর সাথে তো আমাকে খুব একটা সম্পর্ক না, যে রাস্তাঘাটে দেখা হলে কেমন আছে, ভালো আছে, বাস এই পর্যন্তই। ওরও বিস্তারিত আমি খবর নেই না, আমার বিস্তারিত সে খবর নেয় না, কেমন আছো, কেমনে চলতেছো, কি ভালো কেমন, এটা এই সাবজেক্টে কোনো কথাই বলে না ওর সাথে। ওর সাথে আমরাও বলি না, ওই জন্য ও বলে না।
কখন জানতে পারছিলেন যে তার মেয়ের বিয়ে হয়েছে একটা পুলিশ কর্মকর্তার সঙ্গে?
ওই অবস্থায়, ওই যখন চাকরি করতেছিল ওই অবস্থায়, মানে আমরা জানছি কেরানি পোস্টে চাকরি করতো।
কেরানি পোস্টে যখন চাকরি করে।
হ্যাঁ, অনেকেই করে, আমার এক বন্ধু চাকরি করে, যাই হোক। তো ওই চাকরি অবস্থায় ওর মেয়ের বিয়ে হয়।
আচ্ছা।
তখন ওর অবস্থা খুব দৈন্যদশা আর কি, যা বুঝি আর কি। বাস স্ট্যান্ডে তো একটা লাস্ট স্টেজ। আমরা বাস স্ট্যান্ডে যারা আশপাশে যারা আছে, বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ডটা তো আসলে স্ট্যান্ডটা তো ভালো জায়গা না, এগুলো তো মানে খুব নেকেট একটা ইয়া, মানুষ বাধ্য হইয়া ওইখানে যায় চাকরি করে, যে রেডি কিছু টাকা কামাই করার জন্য, এরা আজকে চলবে এইরকম করলে এইভাবে আর কি।
হুম হুম। হ্যাঁ, তা সত্য। রাইট। হুম হুম।
তো এখন ওইখানে চাকরি করতে করতে তখন ওই যে মেয়ের বিয়ে শাদী হয়ে গেল, দেখলাম যে তখন চাকরি ছেড়ে দিয়ে ওই যে হয়তো ব্যবসা বাণিজ্য। তারপরে ব্যবসা কয়দিন পর দেখলাম যে দোকান টোকান ক্লোজ করে ফেলাইছে।
মানে বিয়ের পর কি কপাল খুলছে?
বিয়ের পরে কপাল খুলছে মানে বিয়ের পরে তো আর চাকরি ছেড়ে দিছে।
আচ্ছা
বিয়ের পর পরে চাকরি ছেড়ে দিছে, চাকরি ছাড়ার পরে ও এখানে ব্যবসা করতেছে, হাজী শরীয়তুল্লাহ বাজারে একটা ঘর নিয়ে ব্যবসা করতো, শেফা হামিয়া হলের পাশে আর কি ঘরটা নিছে। তা আমি আবার শেফা হামিয়া হলের ওইখানে আমি মাঝে মাঝে যাই, ও আবার আমার প্রতিবেশী।
আচ্ছা।
তো ওই যাই যাই তো ওই সময় কিরে ব্যবসা বাণিজ্য করতে হ্যাঁ কী করবো হ্যান ত্যান, হ্যাঁ চাকরি বাকরি ছেড়ে দিলাম, হ্যাঁ প্রেস্টিজের ব্যাপার। আমি কি হ্যাঁ প্রেস্টিজ মেয়ে বা জামাই দুটো ভালো চাকরি বাকরি করে তার তো পরিচয় দেওয়া লাগে, তো এইভাবে আর কি কথাবার্তা করে দু এক কথাই শেষ।
মানে এখন সে কিছুই করে না, তাই না?
এখন সে কিছুই করে না, এখনো দোকানও নাই, চাকরিও নাই, মানে চাকরিও করে না, দোকানও করে না, দিব্যি চলতেছে আর কি, সমস্যা নাই। তো চলে কিভাবে এখন এটা তো আমি বলতে পারবো না, চলতেছে আর কি।
চলে কিভাবে? ব্যবসায় লস খাইছে, চাকরি নাই, সেই মানুষটা চলে কি করে?
হ্যাঁ হ্যাঁ, কি করে চলে এটা প্রশ্ন আর কি, কিন্তু আমরা তো হ্যাঁ খরচ আছে।
একটা ছেলে ভালো জায়গায় পড়ালেখা করে, খরচ আছে,
তা এখন আমরা তো আসলে সেইভাবে
তার মানে কি মেয়ের জামাই পলাশ সাহা?
না, আমরা নাম টাম কিছু জানতাম না, এই যে মিডিয়া আমরা জানতে পারলাম যে এই ঘটনা ঘটছে।
এই যে ঘটনা যে ঘটছে, আপনার কাছে কি মনে হয়? আপনি একজন বৃদ্ধ মানুষ এবং অনেক এক্সপেরিয়েন্স আপনার।
না, এটা তো মানে ঘটনাটা তো আসলে স্বাভাবিক না, এটা ঘটনা তো স্বাভাবিক না, কারণ অপ্রত্যাশিত কেবল বিয়ে শাদী করছে, ফট করে সে আত্মহত্যা করবে, আর সে একটা সরকারি চাকরি বাকরি করে, বেকার না, অভাবগ্রস্ত না, মানুষের বিভিন্ন কারণ থাকে তো। এটা আত্মহত্যার প্রবণতাটা কখন, যখন যে একেবারে দেওয়াল পিঠ ঠিকে যায়, আমি আর বাঁচতেছি না, এই একটা ওয়ে। আর হলো প্রেম প্রীতি ভালোবাসা, তার তো আর ওই সাবজেক্ট নাই, সে যেহেতু বিয়ে শাদী করছে তার তো ওই সাবজেক্টই নাই।
না,
তো এখন হয়তো পারিবারিক কোনো ক্রন্দল থাকতে পারে বা কোনো ব্যাপার স্যাপার থাকতে পারে, সেটা নিতান্ত তাদেরই ব্যাপার। এটা তো আর আম লোকজন আদার্স লোকজনের জানবে না, জানার কথাও না, বুঝতে পারছেন? তো এখন আপনারা আছেন, তারপরে পুলিশ প্রশাসন আছে, সে একজন কর্মকর্তা ছিল, বাংলাদেশের একজন গর্ব এবং ভালো চাকরি বাকরি করতে, এবং সে তার ডিপার্টমেন্ট আছে, প্রশাসন আছে, তারা তদন্ত করে দেখুক যে আসলে অরিজিনাল যে ঘটনাটা কি, আমরা যারা মূল রহস্যটা কি, আমরা যারা মানে মাধ্যমে শুনি, খবর দেখি পত্রিকা পত্রিকা, এটা তো আসলে ফ্যাক্ট না, এটা তো একটা ঘটনা যখন ঘটে তখন খোলা হয় যে এই হয়েছে, কিন্তু এই মূল ঘটনাটা তো তখনই উদ্ভব হয় যখন তদন্ত যখন বেরাবে যে অরিজিনাল ঘটনাটা কি।
মূল ঘটনা আসলে কি? অনেক রকম ঘটনা। জি
এই তদন্ত করার পরে হলো এই মানে মূল যে ঘটনাটা বেরোবে। তাছাড়া তো এইভাবে সে বলবে আপনারা যে তার বাড়িতে গেছেন তার সাথে কথা বলার জন্য, সে এড়াই গেছে, সে কথা তুলতেছে না, বেরোতেছে না, সামনে আসতেছে না, এই কারণটা কি? এটাও তো ঠিক না। তার কারণ হলো কি, আমি তখনই এড়াবো, আমি যখনই লুকাবো, আমি যখন চুরি করবো তখন সে না পুলিশ দেখে আমি লুকাবো, তাহলে আমি আমার ঈশ্বর, এই যে আমি এইটার জন্য কিন্তু ওই ঘটনাটা বললাম, কিন্তু এই কারণেই যে আমি তো অপরাধী না, তাহলে আমি লুকাবো কা?
জি জি,
নিজেরা আমি আত্মগোপন করার কারণটা কি? আমার তো কোনো দুর্বলতা নাই।
রাইট।
তাই সেহেতু আপনাদের সাথে তো সে ভালোভাবে, আপনার মিডিয়া মানুষ, আপনার শিক্ষিত, আপনারা শ্রম দিতেছেন, সহযোগিতা করাটাই উচিত তার।
বরং আমাদেরকে সহযোগিতা করার কথা, সেটা না করে লুকায় ছিল।
কারণ তো সে কিন্তু এই ফ্যামিলির একজন, সে কিন্তু এই ঘটনার সাথে ইনভলভ। ইনভলভ কোন অর্থে? যে তার মেয়ে, তারও তো কিছু জানার থাকতে পারে, সেহেতু যেহেতু পরিবারের একজন, সে গেছে, আইছে, খাওয়া দাওয়া করছে, ঠিক করছে, বেড়াইছে, তাই না? এটা করছে না। আমার মেয়ে হলে তো আমার মেয়ের কোনো কিছু হলে আমিও তো যাইতাম, আমিও তো খুঁজতো, আমার জিজ্ঞাসাবাদ করতো, ভাই আপনি এরকম এরকম হয়েছে ঘটনা, এটা তো স্বাভাবিক।
অবশ্যই।
কারণ এটা তো আসলে কি কব, আর ও তো নিজেও, আমি তো ওই যে আপনার আসার সময় আমি দেখলাম, আমি বললাম যে লুকানোর তো কিছু নাই, সে তো লুকাবে। আমি তো চেষ্টা করলাম ওরে বাইর করার জন্য, ওই যে ওই ছেলেরে দিয়ে, আমি তোর সাথে কথা বলি না, এই ছেলেরে দিয়া।
জি,
এখন এই মুহূর্তে আমি যদি গুতায় মুতায় ওর এই করতে এই বাইরে হ্যান ত্যান কি, এটা তো একটা অসৌজন্য
এবং ওদের আচরণটা কিন্তু রহস্যজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং সহযোগিতা করলো না।
না, সহযোগিতাটা না করাটাই তো আসলে এটা খারাপ। যে যত বড় ধরনের বাংলাদেশে অনেক বড় বড় অপরাধ অনেক ইতি হয়, কিন্তু তাই বলে যে ভিকটিমের ইয়াটা যে সহযোগিতা করে না, এই হিস্টোরিটা এই প্রথম দেখলাম যে আমি মিডিয়ার সাথে কোনো সহযোগিতা করলাম না, এটা তো আসলেই।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। ভালো।